জার্মানির প্রতিপক্ষ Scotland. UEFA Euro football tournament দুই হাজার চব্বিশ আসরের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক জার্মানি, প্রতিপক্ষ স্কটল্যান্ড। উয়েফা ইউরো ফুটবল টুর্নামেন্টটি শুরু হবে জার্মানি এবং স্কটল্যান্ডের ম্যাচ দিয়ে। ফুটবল ইতিহাসে এখন পর্যন্ত মোট ছয়টি ম্যাচে মুখোমুখি হয়েছে জার্মানি এবং স্কটল্যান্ড। এই ছয়টি ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচে জয় পেয়েছে জার্মানি এবং একটি ম্যাচ হয়েছে ড্র, যেখানে জার্মানির বিপক্ষে কোনো জয় নেই স্কটল্যান্ডের। দুই দলের মধ্যে অনুষ্ঠিত আগের ছয়টি ম্যাচে জার্মানি গোল করেছে বারোটি, অপরদিকে স্কটল্যান্ডের গোল ছয়টি। উয়েফা ইউরো দুই হাজার চব্বিশে জার্মানি এবং স্কটল্যান্ডের অবস্থান গ্রুপ এতে। গ্রুপ এর অপর দুই দল হচ্ছে হাঙ্গেরি এবং সুইজারল্যান্ড। উয়েফা ইউরো দুই হাজার চব্বিশের উদ্বোধনী ম্যাচ এবং জার্মানি ও স্কটল্যান্ডের এই ম্যাচটি শুরু হবে পনেরো জুন দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় রাত একটায়। উয়েফা ইউরো দুই হাজার চব্বিশ উদ্বোধনী ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনার মনে হয়? স্বাগতিক জার্মানি নাকি প্রতিপক্ষ স্কটল্যান্ড? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।